রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে হনুমানের সীতা অন্বেষণ আর সীতা দেবীর দর্শন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। হেন কালে হনুমান যায় বনে বন, গুয়া নারিকেল দেখে অতি সুশোভন। কোকিলের কুহুরব, ভ্রমর ঝঞ্ঝার, নানা পক্ষী কলরব লাগে চমৎকার। দিঘি সরোবর দেখে সলিল নির্মল, প্রস্ফুটিত কোকনদ পঙ্কজ উৎপল। লঙ্কাপুরীর চারিদিকে বেষ্টিত সাগর, দেবতার গতি নাই লঙ্কার ভিতর। সোনার প্রাচীর মধ্যে বাহিরে লোহার, গগন মণ্ডলে চূড়া লাগিছে তাহার। এই রূপে হনুমান ভ্রমে চতুর্ভিতে, মনে মনে কত চিন্তা লাগিল করিতে। রাবণের প্রতাপ দুর্জয় লঙ্কাপুরে, বানর কটক তাহে কি করিতে পারে? এখানে আসিতে পারে শক্তি আছে কার? চারি ব্যক্তি বিনা আর সকলই অসার। সুগ্রীব আসিতে পারে বীর অবতার, যুবরাজ অঙ্গদ আসিতে পারে আর। আসিবার শক্তি ধরে নীল সেনাপতি, আমিও আসিতে পারি অব্যাহত গতি। যেই কার্য আসিয়াছি সীতা দেখি আগে, শেষেতে করিব কার্য যেখানে যে লাগে। ভাণ্ডাইব কেমনে দুর্জয় শত্রুগণে, কেমনে চিনিব আমি রাজা দশাননে। বেড়াইব কেমনে কনক লঙ্কাপুরী, কেমনে চিনিব আমি রামের সুন্দরী। রামের প্রেয়সী সীতা কভু নাহি দেখি, কেমনে চিনিব আমি সীতা চন্দ্রমুখী। হাস্য পরিহাস্য কথা বচন চাতুরী, যেখানে না থাকিবেন জানকী সুন্দরী। সর্বক্ষণ চক্ষে অশ্রু মলিন বসনা, সেই সে রামের সীতা হয় বিবেচনা। অস্ত গেল সূর্যদেব বেলা অবসান, মধ্যে গড়ে প্রবেশ করিল হনুমান। নিশাকর সুপ্রকাশ গগনমণ্ডলে ভালো মতে হনুমান লঙ্কাকে নেহারে। চালের ওপরে শোভে সুবর্ণের ধারা, চারিভিতে শোভা করে মুকুতার ঝাড়া। প্রতি ঘরে ঘরে ধ্বজা পতাকা বিরাজে, রাজার মন্দির সে সুন্দর সাজে সাজে। হনুমান স্বেচ্ছায় বিবিধ মায়া ধরে, নেউল প্রমাণ হয়ে ফিরে ঘরে ঘরে। অতি সুশোভন বিভীষণের আবাস, দেখে মহাদেবের সেই অপূর্ব নিবাস। উল্কা জিহ বিদ্যুৎ জিহ আর বিদ্যুৎ মালি, সুখ সারণের ঘর দেখে মহাবলী।
কুমার সবার ঘর দেখে সারা রাতি, একে একে দেখে যত লঙ্কার বসতি। কোন স্থানে সীতার না পাইয়া উদ্দেশ, রাজ অন্তঃপুরে বীর করিল প্রবেশ। রাজার দাড়িতে দেখে দাড়ি সারি সারি, দুর্জয় রাক্ষস সব নানা অস্ত্রধারী। দেখিল পুষ্পের রথ বিচিত্র নির্মাণ, তদুপরি লাফ দিয়া উঠে হনুমান। সেই রথে সারথি যে দেবতা পবন, পিতা পুত্র উভয়েতে হইল মিলন। রাবণের ঘরে প্রবেশিল হনুমান। রাবণ শুইয়া আছে রত্নময় খাটে, ঘর আলো করিতেছে দশটা মুকুটে। রাজদেহে আভরণ দেখিল প্রচুর, দীপ্ত করি মেঘ যেন পড়িছে চিকুর। নিদ্রা যায় রাবণ সিঙ্গার অবসাদে, কুস্তরি কুমকুমে রাজা শোভে মৃগমদে। চারিভিতে দেবকন্যা মধ্যেতে রাবণ, আকাশের চন্দ্র বেড়ি যেন তারাগণ। শোভে এক ঠাঁই সব রমণীর গলা, এক সূত্রে গাঁথা যেন পারিজাত মালা। খোল করতাল কারো বিনা বাসি কোলে, অচেতনে নিদ্রায় লোটায় ভূমিতলে। ময় দানবের কন্যা রানী মন্দোদরী, সোহাগে আগুলি সেই রত্নে বিভূষিতা। তারে দেখি ভাবে বীর এই বুঝি সীতা। রাম সমপুরুষ নাহিক ত্রিভুবনে, রাবণে ভজিবে সীতা নাহি লয় মনে। দশরথ পুত্রবধূ জনক কুমারী, ভজিবেন রাবণেরে মনে নাহি করি। সীতার লক্ষণ নাহি দেখে একজন, সীতার লক্ষণ নাহি কাহারও ভিতর। নিরক্ষিয়া হনুমান পাইলেন ডর। অন্তঃপুরে সীতার না পাইয়া উদ্দেশ, অন্য ঘরে গিয়া হনু করিল প্রবেশ। যে ঘরে রাবণ রাজা করে ধূমপান, সেই ঘরে প্রবেশ করিল হনুমান। ভক্ষ ঘরে প্রবেশিয়া দেখে নানা ভক্ষ, মনুষ্য পশুর মাংস দেখে লক্ষ লক্ষ। সেখানে সীতার না পাইল দর্শন, প্রাচীরে বসিয়া ভাবে পবন নন্দন। এই স্থান দেখিলাম করিয়া বিচার, ঘরে ঘরে দেখি সব কুৎসিত আকার। জিতেন্দ্রীয় কপিকারও পানে নাহি মন, উলঙ্গ উন্মত্ত যত করি নিরীক্ষণ। সীতা হেতু অর্ধরাত্রি করি জাগরণ, অনেক ভ্রমণে নাহি পান অন্বেষণ। বল বুদ্ধি পরাক্রম শ্রীরামের ভকতি, করিল সকল নষ্ট বিহঙ্গ সম্পাতি। তার বাক্যে লঙ্ঘিলাম দুস্তর সাগর, সীতা হেতু ভ্রমিলাম লঙ্কার ভিতর। এ লঙ্কা হইতে নাহি করিব গমন, এই লঙ্কাপুরে আমি ত্যাজিব জীবন। কাঁদিতে কাঁদিতে বীর ছাড়িল নিঃশ্বাস, রচিল সুন্দর কাণ্ড কবি কৃত্তিবাস। কাঁদিতে কাঁদিতে বীর করে নিরীক্ষণ, নানা বর্ণ পুষ্পযুক্ত অশোক কানন। পিকগণ কুহরে ঝঞ্ঝারে অলিগণ, প্রাচীরে বসিয়া বীর ভাবে মনে মন। অন্বেষণ করিতে হইল এই বন, এখানে যদ্যপি পায় সীতা দর্শন। মুছিয়া নেত্রের জল হইল সুস্থির, প্রবেশিল অশোক কাননে মহাবীর। সিং সপার বৃক্ষ বীর দেখে উচ্চতর, লাফ দিয়া উঠিলেন তাহার উপর। বৃক্ষতে উঠিয়া বীর নিহারে কানন, নানা বর্ণ বৃক্ষ দেখে অতি সুশোভন। নানা বর্ণ রাঙা বর্ণ কত গাছ দেখিতে সুন্দর, মেঘ বর্ণ কত গাছ দেখে মনোহর। স্থানে স্থানে দেখে তথা স্বর্ণ নাট্যশালা, দেবকন্যা লইয়া রাবণ করে খেলা। নানা বর্ণে বৃক্ষ দেখে, নানা বর্ণে লতা, মনে চিনতে হনুমান হেতা পাব সীতা। চেরি সব দেখে তথা অঙ্গ ভয়ঙ্কর, পর্বত প্রমাণ হাতে লোহার মুদগর। কেহ কালী কেহ গৌরী কোন চেরি ধলি, খরজুর তালের মতো দেখি কেশাবলী। তৈলহীন চুল কারো মাথা ঝুড়ি নাক, কাকশাল মূর্তি কারো সব মাথা টাক। হাতে মুখে সর্বাঙ্গে রক্তের ছড়াছড়ি, ভয়ঙ্কর মূর্তি সব রাবণের চেরি। নানা অস্ত্র ধরিয়াছে খান্ডা ঝিকিমিকি, চেরি সব ঘেরিয়াছে সুন্দরী জানকী। গায়ে মলা পরিয়াছে মলিনা দুর্বলা, দ্বিতীয়ার চন্দ্র যেন দেখি হীন কলা। দিবাভাগে যেন চন্দ্রকলার প্রকাশ। শ্রীরাম বলিয়া সীতা ছাড়েন নিঃশ্বাস, শ্রীরাম বলিয়া সীতা করেন ক্রন্দন। সীতা দেবী চিনিলেন পবন নন্দন। সীতা রূপ দেখি কাঁদে বীর হনুমান, সুগ্রীব বলিল যত হইল বিদ্যমান। ইহা লাগি মরণ ঘটায় কপি যত, ইহা লাগি শূর্পনখা নাক কান হত, ইহা লাগি চোদ্দ সহস্র রাক্ষস মরে, ইহা লাগি জটায়ু প্রহারে লঙ্কেশ্বরে, ইহা লাগি কবন্ধের ঘোর দর্শন, ইহা লাগি শ্রীরামের সুগ্রীব মিলন, ইহা লাগি কপিগণ গেল দেশান্তর, ইহা লাগি একেশ্বর লঘিনু সাগর, ইহা লাগি লঙ্কার বেড়াই রাতারাতি। এই সেই রামের প্রিয়া সীতা রূপবতী। দেখিয়া সীতার দুঃখ কাঁদে হনুমান, অনুমানে যে ছিল সে দেখি বিদ্যমান। দশ দিক আলো করে জানকীর রূপে, ইহা লাগি ম্লান রাম সীতার সন্তাপে। রাক্ষসী গণেরে মারি কি আপনি মরি, জানকীর দুঃখ আর দেখিতে না পারি। রাম সীতা বাখানে চড়িয়া বীর গাছে, কৃত্তিবাসে এই সকল রাম গুণ রচে। রাধে রাধে।